আমারও তো কষ্ট হয়। জিটি আমার ভালো লাগে, কিন্তু আমি এখনো পর্যন্ত চালাতে পারছি না। আমার দেখা দিয়েছে আমার আপু কোনো রকম ভাবে বুঝতে পারবো না। 1 2 3।
আর আমি চাই যে এরকম মেয়ে যদি বাড়িতে বাড়িতে একটা করে জন্ম।
আমি আমার মনেও শান্তি পাবো। তো ফাইনালি এবার আমরা আপুকে দিতে চলেছি সারপ্রাইজ।
তাই বাইকটা আমরা ক্যাবের ভিতর রেখে তাড়াতাড়ি করে বাইকের মধ্যে বেলুনগুলো সাজিয়ে নিলাম, কারণ আমাদের হাতে খুব একটা সময়ও ছিল না। তবে এসবের মধ্যে আমার ভাইটার মনটা একটুখানি খারাপ ছিল, কারণ আমি ওর শখের বাইকটা দিতে পারিনি।
না, আমাকে তো বুঝতে হবে, আমারও তো কষ্ট হয়। আব্বুকে যে দিচ্ছি, আব্বু যে আসছে, কতটা হ্যাপি হবে বলতো?
আমি আমার ভাইটাকে অনেকটা বোঝানোর চেষ্টা করেছি।
যতটুকু সম্ভব, খুব বেশি ভালো কিছু ডেকোরেট করতে পারছি না। আমরা কয়েকজন আছি, আর ক্যামেরাম্যান গেছে কেক আনতে, রেডি হয়ে গেছে। যেটি আমার ভালো লাগে, কিন্তু আমি এখনো পর্যন্ত চালাতে পারছি না। চেষ্টা করবো আমি এক মাসের মধ্যে নিজেকে তৈয়ার করে নেবো, তারপর আমি যেটি নিয়ে ভিডিও বানাবো ভাবছি। দুইজন কমেন্টে বলেছিল, মানে আমি শোরুমে দেখতে গেছিলাম, তাও বলেছে তোমার জিটি নেওয়ার অকাত নেই, তুমি জিটির উপর বসছো কেন? আমি জাস্ট দেখে অবাক। আমি মানছি যে আমার জিটি নেওয়ার অকাত নেই, কিন্তু কোনো মানুষকে এরকম ভাবে বলতে নেই, ছোট করতে নেই, মনে লাগে। এই একই জিনিস আমার আব্বুকে 5-6 বছর আগে শুনতে হয়েছে, আরো বেশি হবে, কিন্তু আব্বুকে শুনতে হয়েছে যে তুই তো কোনোদিন নিতেই পারবি না, তাহলে এই গাড়িটা তোর একবার চালিয়ে গেলাম। আব্বুর বন্ধু এই কথাটা বলেছিল। সময় কার কখন পাল্টায় কেউ জানে না, মানে কাউকে কোনোদিন ছোট করো না, তুমি সবাইকে ভালোবাসা দেবে, দেখবে তোমার লাইফে সাকসেস এমনিই আসবে।
কাউকে ছোট করে কখনো বড় হওয়া যায় না। তাই সবসময় একটা কথাই আমি মাথায় রাখি, আমি কোনোদিন এমন কোনো কাজ করব না যেটার কারণে কেউ ছোট হবে বা অপমানিত হবে। যাই হোক, এদিকে আমাদের মোটামুটি কাজ কমপ্লিট। এখন আমি একটা বক্সের ভেতর বাইকের চাবিটা নিয়ে চলে যাই একটা গিফটের দোকানে। ওখানে গিয়ে দাদাকে বলি আমাকে একটু তাড়াতাড়ি এই গিফটটা প্যাকিং করে দাও। জানি না আমি আমার আব্বুটাকে কতটা সারপ্রাইজ দিতে পারবো, কিন্তু আমি আমার সবটুকু দিয়ে চেষ্টা করছি আব্বুকে সারপ্রাইজ দেবার।
আমাদের মোটামুটি সব রেডি হয়ে গেছে, আব্বুকে ফোনটা করি।
দেখি এখন ওরা কি করছে।
ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে। হ্যালো, রেডি হয়েছো? বেরোচ্ছ? কোথায় এসে ফোন করবে? কোথায় কোথায় এসে ফোনটা করবে বলো? আব্বু কোথায় আছে বলছি, ঢোকার আগে ফোনটা করবে।
মা যেহেতু আমার এই সারপ্রাইজটার ব্যাপারে সবকিছু জানতো, তাই মা আব্বুকে কেনাকাটার বাহানা দিয়ে বাজারে নিয়ে আসছে। আর আমি এদিকে ভাবলাম আমার আব্বুটাকে আমি অন্যরকম ভাবে সারপ্রাইজ দেবো, তাই টেডির জামাটা পরে বসে আছি।
এমন দেখা দিয়েছে আমার আপু কোনো রকম ভাবে বুঝতে পারবো না। Thank you
অনেক ধন্যবাদ তোমায় আকাশদা, আজ তুমি না থাকলে হয়তো এটা সম্ভব হয়ে হতো না। এদিকে আমার আব্বু আর মাটাকে দেখি চলে এসেছে বাজারে। ওদের পেরোতে দেখে জানি না কেন আমার মনের ভিতর কেমন একটা হচ্ছিল। যাই হোক, এদিকে ক্যামেরাম্যান বললো চলো এবার তুমি পুরোপুরি ভাবে রেডি হয়ে নাও। ওটা বলতেই আমাকে ঠিকঠাক ভাবে রেডি করে দিচ্ছিল। সত্যি রে আমি অনেক লাকি যে আমার লাইফে আমি তোদের মতো বন্ধু পেয়েছি।
সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে।
এসব মজা করতে করতে দেখি হঠাৎ করেই আব্বুর ফোন আসে।
কোথায় তো কখন কাজ হবে কখন? হয়ে গেছে? হয়ে গেছে তো?
আমরা ক্যাফেতে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, চলে আসবে। হ্যাঁ।
আব্বুকে আমি বললাম ক্যাফেতে আসো, একটু দরকার আছে। তাই মা আর আব্বু বাজারে সব কাজ কমপ্লিট করে আসছে ক্যাফেতে। এটা শুনে আমিও টেডি বিয়ারের কস্টিউমটা পরে নিই। আর তোমরাও যদি আমার মতো কাছের মানুষগুলোকে সারপ্রাইজ দিতে চাও তাহলে চলে আসো গোলসি পিৎজা ও ক্যাফে। এখানে তুমি তোমার কাছের মানুষগুলোকে ঠিক এরকম ভাবেই সারপ্রাইজ দিতে পারবে। যাই হোক, তারপর বাইরে কিছুক্ষণ ওয়েট করার পর দেখি ফাইনালি আব্বু আর মা চলে আসে। যদিও ওরা জানেই না এই টেডি বিয়ারের ভিতরে আমি আছি, আর এটাই হলো ওদের কাছে সব থেকে বড় সারপ্রাইজ। যাই হোক, তারপর ভাইকে বললাম আব্বুর চোখটা টাইট করে বেঁধে দে, কারণ আব্বুকে কোনো রকম ভাবে বুঝতে দেওয়া যাবে না ভিতরে ঠিক আব্বুর জন্য কত বড় সারপ্রাইজ ওয়েট করছে। এদিকে আমাকে দেখো, আমি তো এই কস্টিউমটা পরে ঠিকঠাক ভাবে চলতেই পারছিলাম না। যাই হোক, তারপর আব্বুকে নিয়ে আসলাম ক্যাফের ভিতরে। আমি যে আজ মনে মনে কতটা খুশি ছিলাম বলে বোঝাতে পারবো না। আজ আমার লাইফে সব থেকে বড় স্বপ্নটা পূরণ হতে চলেছে। কেন জানি না আমার এখন নো স্বপ্ন মনে হচ্ছে। এবার আব্বুর কাছে প্লেটটা নিয়ে গিয়ে আমার আব্বুটার হাতে দিয়ে দিলাম। মানুষটা এই সামান্য একটা গিফটের বক্স থেকে কতটা হ্যাপি হয়ে গেছে। আর সবসময় শুধু আমার বান্ধবীগুলোকে জিজ্ঞেস করছে আমার মেয়েটা কোথায় গেল আর কখন আসবে, কিন্তু আমি যে এই টেডিটার ভিতরে আছি সেটা এখন বুঝতে পারেনি। তাই ভাবলাম আব্বুর হাতে চাবিটা তুলে দিয়ে আমি আমার মুখটা খুলে দেবো। এসব ভাবতে ভাবতেই ফাইনালি আমি মুখোশটা খুলে দিই। আমাকে দেখে তো আমার আব্বুটা পুরো অবাক হয়ে গেছিল। অবশ্য অবাক হবারই কথা, কারণ আমি একবারের জন্য বুঝতে দিইনি ওটার ভিতরে আমিই আছি। তবে এতদিন পর আব্বুর মুখের এই হাসিটা দেখে আমার যে কতটা ভালো লাগছিল আমি বলে বোঝাতে পারবো না। তারপর আব্বুর হাতে চাবিটা দিয়ে বললাম, দেখো তো আব্বু এই চাবিটা কিসের? আব্বু চাবিটা কিছুক্ষণ দেখার পরও বুঝতে পারেনি এটা ঠিক কিসের চাবি। তাই আব্বুর হাতটা ধরে নিয়ে গেলাম আব্বুর সেই স্বপ্নের বাইকের কাছে, যেটা আব্বু এখনো কল্পনা করতে পারছে না। আব্বু হয়তো বুঝতেই পারছে না আব্বুর সঙ্গে ঠিক কি হচ্ছে।
তোর হাসিতে
ফাইনালি আমি আমার আব্বুর স্বপ্নের বাইকটা আব্বুকে দেখিয়ে দিলাম। তোমার মেয়ে পেরেছে বাবা তোমার স্বপ্নের বাইকটা তোমায় গিফট করতে, আমি পেরেছি।
মায়ের আদর বাবার স্নেহ।
তোমার সুখের জন্য আমি সব করতে পারি বাবা। তোমায় আমি খুব ভালোবাসি আব্বু। এই যে এতদিন তুমি অন্যের বাইকের দিকে তাকিয়ে থাকতে, কিন্তু আজ থেকে তোমাকে কারোর বাইকের দিকে তাকিয়ে থাকতে হবে না।
তুমি এই গাড়িটার জন্য অনেক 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 আফসোস করেছো, অনেকে তাকে দেখেছো, কেউ দেয়নি।
আমি অনেক স্বপ্ন দেখেছি। না,
আমি তাদের থেকে উপরে গাড়ি নিয়ে এসেছি।
ভাবতে পারছি যে আমার লাইফে এরকম একটা গাড়ি আসবে। তো একদিন একটা স্বপ্ন দেখেছি।
আমি একটা কথা বলতে চাই, কাউকে কোনোদিন ছোট করো না।
আমি জানি আব্বু তোমার রয়্যাল এনফিল্ড বাইকের অনেক শখ ছিল, আর এই 2 বছর ধরে আমি একটু একটু করে টাকা জমিয়ে ফাইনালি তোমায় আজ তোমার পছন্দের বাইকটা গিফট করতে পারলাম। আনন্দে আমার বুক ভরে যাচ্ছে। আর তোমাকে বাইকের জন্য কেউ ছোট করতে পারবে না।
খুব খুশি।
আব্বু তো আনন্দে পুরো কেঁদে ফেলেছে।
এই যে আমাকে গাড়িটা গিফট করেছে, আমি ভাবিনি স্বপ্নে যে আমার মতো একটা গাড়ি গিফট করবে।
তোমার মেয়ে পেরেছে আব্বু তোমার স্বপ্নটা পূরণ করতে।
আর আমি চাই যে এরকম মেয়ে বাড়িতে বাড়িতে একটা করে জন্ম।
আমার মতো মেয়ে নয় বাবা, তোমার মতো বাবা যেন প্রতিটা ঘরে থাকে, তাহলে আমার মনে হয় প্রত্যেকটা ঘরে ঠিক আমার মতো মেয়েরাও পারবে বাবার স্বপ্ন পূরণ করতে। কেন জানি না আমাদের সমাজে কিছু কিছু মানুষ এখনো ভাবে একটা মেয়ে তার বাবার স্বপ্ন পূরণ করছে মানে সেই মেয়েটাই খারাপ। আচ্ছা, একটা ছেলে যদি স্বপ্ন পূরণ করতে পারে তাহলে একটা মেয়ে কেন পারে না? মেয়েরাও পারে তার ফ্যামিলির স্বপ্ন পূরণ করতে। আর একটা মেয়ে ইনকাম করছে মানে সেই মেয়েটা খারাপ। দয়া করে এরকম চিন্তা ভাবনা থেকে বেরিয়ে আসুন। আর একটা ছেলে আর একটা মেয়েকে সমান চোখে দেখুন। আসলে অনেক কষ্ট করে এই জায়গায় এসেছি তো, তাই কিছু কিছু মানুষের কথা শুনে অনেক বেশি খারাপ লাগে। তবে এসব খারাপ কথা শুনে আমাদের পিছিয়ে পড়লে হবে না, আমাদেরকেও তো দেখিয়ে দিতে হবে মেয়েরা চাইলে সব করতে পারে। আজ আমি আমার বাবার স্বপ্ন পূরণ করেছি, আমি চাই তোমরাও চেষ্টা করো তোমাদের বাবাদের স্বপ্ন পূরণ করার।
তোকে নিয়ে বাঁচবো।
যাই হোক, আমি একটু বেশি জ্ঞান দিয়ে দিয়েছি, তবে আমার কথায় যদি খারাপ লাগে তাহলে প্লিজ আমাকে ক্ষমা করে দিও, কারণ আমার যেটা ঠিক মনে হয়েছে আমি শুধু সেটাই বলেছি। যাই হোক, আমার লাইফের আজ সব থেকে বড় স্বপ্নটা পূরণ হয়ে গেছে, এবার আমি মরেও শান্তি পাবো।
আমি আমার মরেও শান্তি পাবো। টাটা, তোমাদের ব্লগটা কেমন লাগলো একটু পারলে আমাকে একটু কমেন্টে জানিও।